প্রথমবারের মতো ঢাকায় এসে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা, অভিনেত্রী, মডেল, কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে ব্যস্ত সময় পার করছেন পাকিস্তানি অভিনেত্রী Hania Amir. তার এই সফর ঘিরে বাংলাদেশি ভক্তদের মাঝে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেছে। অনেকেই হানিয়া আমিরের সঙ্গে সেলফি বন্দি হয়ে প্রেমবন্দি যৌথ ফটো তুলে সামাজিক মাধ্যমে আপলোডও দিচ্ছেন। তাছাড়াও এই অভিনেত্রীকে প্রথমেই দেখা গেছে রাফসান দ্য ছোটো ভাইয়ের সঙ্গে একটি ঝালমুড়ির দোকানে। তখনই ভক্তদের মাঝে খুব ভালো লেগেছে যে অত্যন্ত সাদামাটা মন মানসিকতায় তিনি ঢাকায় ভ্রমণ করছেন। গত বৃহস্পতিবার ঢাকায় পা রাখবেন এমন একটি সংবাদ সামাজিক মাধ্যমে এর পূর্বেও সানসিল্ক কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছিল এবং Hania Amir তিনিও তার ভেরিফাইড ফেসবুক পেজে ভক্তদেরকে জানিয়েছিলেন। বাংলাদেশি ভক্তদের ভালোবাসার জন্য ধন্যবাদ ও জানান এই অভিনেত্রী। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশ নিয়ে আবেগীয় বার্তা দেন হানিয়া। একটি ছবি আপলোড করে ক্যাপশনে বাংলায় লেখেন, আসসালামু আলাইকুম বাংলাদেশ, কেমন আছেন? ওই দিন সকালেই হানিয়া ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিল ঘুরতে যান। সেখানে তিনি নাগামরিচ দিয়ে ফুচকা ঝালমুড়ি খেয়েছেন এবং মাটির বাড়ে দুধ চা পান করেছেন। এরই মধ্যে হানিয়ার ঢাকায় কাটানো কিছু ছবি, ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এসব ছবি তিনি ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজে শেয়ারও করেছেন। এই সফরে হানিয়ার সঙ্গে ছিলেন content creator, food blogger Iftikhar Rafsan. Viral হওয়া ভিডিওতে দেখা যায় তারা দুজন একসঙ্গে রিকশায় ঘুরে বেড়াচ্ছেন। তাছাড়াও সামিরা খান মাহির সঙ্গেও তার ফটো দেখা গেছে। বিশেষ করে জনপ্রিয় অনেক উদ্যোক্তাদের সঙ্গেও তাকে দেখা গেছে। এছাড়া Hania Amir তিনি চিত্রনায়ক নাইম ও শাবনাজের বড় মেয়ে নামিরা নাইমের সঙ্গেও আড্ডা দিয়েছেন। নামিরা পরিচয় জেনে হানিয়া বেশ আনন্দিত হয়েছেন। গতকাল সারাদিন ঢাকায় ঘোরাঘুরি করেছেন। সন্ধ্যায় পাঁচ তারকা হোটেলে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এই নায়িকা। এই আয়োজনে দেশের ভক্তদের সঙ্গে দেখা হয় তার। Get ready with me video বানিয়েই হানিয়া আমিরের সঙ্গে সরাসরি দেখা করার সুযোগ পেয়েছে ভক্তরা। এই আয়োজন ছাড়াও সানসিল্ক এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নেন Hania Amir. এরপর পাকিস্তানে ফিরে যাবেন বলে জানিয়েছেন আয়োজকরা। ধাপে ধাপে সানসিল্ক অনুষ্ঠানেও তিনি অংশ নিয়েছেন, ফটোশুট নিয়েছেন। সেখানে বাংলাদেশের অনেক উদ্যোক্তাকেও দেখা গিয়েছে। Hania Amir অনেকটাই উচ্ছ্বসিত। পাকিস্তানের গণ্ডি পেরিয়ে বাংলাদেশ ও ভারতও ব্যাপক জনপ্রিয় এই অভিনেত্রী এবং মডেলের। এবার এপার ওপার দুই বাংলাতেই ব্যাপক প্রশংসায় ভাসছেন। দুই হাজার ষোলো সালে জানান চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দা অভিষেক হয় এই নায়িকার। এক দশকে রোমান্টিক থেকে কমেডি, গ্ল্যামারাস থেকে চিত্রাভিনয় সব ধরনের চরিত্রেই প্রশংসা করেছেন এই নায়িকা। অভিনয়ের পাশাপাশি গানও গেয়েছেন।